কভারে যাইতে হবে ভাই। এই জায়গায় প্লেয়ার আছে দুইটা, ওই যে দাঁড়াও একটা নক আর কি কনফার্ম করে দিছে, ওই জায়গায় আরও একটা প্লেয়ার আছে, গাড়ি নিয়ে আছে দাঁড়াও, যেহেতু সাত আটটা গ্রেনেড আছে ওই জায়গায় মাইরা দিই, আশা করি কিলটা পাইয়া যাবো। ভাই ড্যামেজ খাইছে ভাই, যা কিলটা পাইয়ে গেছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি একটু বেশি ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি নিয়ে হতে চলছে। হ্যাঁ গাইস, আজকে আমরা খেলতে চলেছি তোমার ম্যাপ না দেখে আর কি সম্পূর্ণ ম্যাচ খেলবো। যাই হোক, আমাদের দেখতে পেয়েছো যে ম্যাপ কোথাও নেই, আর এই যে কয়টা এনিমি নামছে ওটাও আমি জানি না, আর কোথায় নামছে আমার আশেপাশে নামছে নাকি ওটাও জানি না। আরে ভাই একটা প্লেয়ার শিট, ওই কিন্তু আমার মাইরে দিছে, শুধু এই দোষটা হয়েছে ম্যাপটা নাই তার জন্য। যাই হোক গাইস, এই ম্যাপ নাই, এই ম্যাচটা আমার সম্পূর্ণ করতে হবে আর কি, ম্যাপ ছাড়া গেম খেলতে হবে, ম্যাপের লোকেশন ছাড়া। যাই হোক, এই ম্যাচ আমার ভুইয়া করতে হবে যে কোনো মূল্যে, আমি চেষ্টা করবো আমার সর্বদা চেষ্টা দিয়ে। যাই হোক গাইস, তোমরা এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা লাইক করো না ভাই লাইক করে দাও। ধরো প্লেয়ার কোথায় ওটাও আমি দেখতে পারি না, বলতেও পারবো না, যদি সামনে পিছিয়ে বুঝতে পারি নিজে যে জায়গায় প্লেয়ার আছে তাহলে ওইটারই মারতে পারবো। ধরো সামনে একটা প্লেয়ার আছে, ওইটারে আমি মাইরা নিই, একটু বাইরে হয়তো যাক, ওরে কিন্তু আমি মাইরা দিছি। আর ভাই এই যে ম্যাপ ছাড়া ম্যাচটা খেলা এতটাও সোজা না, তোমরা যারা ট্রাই করতে চাও একটু ট্রাই করে দেখো ভাই, যতটা সোজা মনে হয় অতটা কিন্তু সোজা না, আশা করি তোমরা ট্রাই করে দেখবো একবার হলেও। যাই হোক গাইস, আমরা কিন্তু মিল থেকে চলে আসি একদম ডাইরেক্ট পিকে। পিকে এসে আমি কোনো এনিমি দেখতে আসি না, আর এনিমি ভাই লোকেশন পাইলে ধরো লোকেশনের কোনো তো লোকেশন আমি পাবো না, যদি আমার অনুভব হয় যে আমার আশেপাশে প্লেয়ার আছে কোথাও ওইটারে আমি মারতে পারবো। যাই হোক, এই জায়গায় একটা গাড়ির শব্দ হইতেছে, কিন্তু প্লেয়ারটা কোত্থেকে যাইতেছে আমি ওইটা বলতে পারতেছি না। চলো আমরা সামনের দিক চলে যাই। এই যে ভাই দেখছো গাড়ি নিয়ে এই যে সামনের দিক চলে আইছে। যাই হোক, ওর গাড়িটা আমি কিন্তু ফুটাই দেওয়ার চেষ্টা করবো আর কি, ফাটাই দেওয়ার। যাই হোক, ওরে কিন্তু গাড়িটা ফাটাই দিছি। আমি এবার ওরে মারতে যাব, কিন্তু লোকেশনে দেখতে পারবো না যে ও কোথায় ফায়ার দিচ্ছে বা কেন কোথায় কি অবস্থায় আর কি আমারে মারতেছে। যাই হোক, এই জায়গায় আমি দেখতে পাইতেছি যে ওই যে গাছের পাশে স্যান্টনো দাঁড়ানো। আরে ভাই সামনে একটা প্লেয়ার, তার ওই আমারে দেখতে পায় না। যাই হোক, ওরে আমি মাইরা দিছি। আর তোমরা এটাকে কেউ ভাই এতটা সহজ মনে করো না, এটা অনেক কঠিন। আশা করি তোমরা চেষ্টা করে দেখবে একবার হলেও। তোমরা এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা লাইক করো না অবশ্যই লাইক করে দিও। আর ভাই এখনও এই জায়গায় একটা প্লেয়ার আছে, আর প্লেয়ারটা কোথায় ভাই কোন জায়গায় দাঁড়াই আছে আমি ওটা বুঝতে পারতেছি না। যাই হোক, আমার ফায়ারও করতেছে কিন্তু আমি ভাই বুঝতেছি না। তো ভাই দেখতেছি যে পিছনে ভাই এনিমিটা, দাঁড়াও ভাই, ওর কাছে এম টেন আমারে ভাই মাইরা দিতেছিল। যাই হোক, আমি ওরে মাইরা দিছি। আমাদের অলরেডি তিনটা কিল হয়ে গেছে। এখন আমরা জোনে ফেসে গেছি। এখন জোনটা যে কোন দিকে আছে আর কি সেফ জোন ওইটা বলতে পারি না। এর জন্য আমি কয়েকটা ভিডিওতে আর কি আর কি কয়েকটা ভিডিও বানাইতে যাই মাইনাসও খাইছি যে জোনটা কোন দিকে, আমি জোনের বাইরেও চলে গেছি। যাই হোক, যেহেতু এই প্লেয়ারটা ওই দিকে যাওয়া দিছিল, আশা করি জোন ওই দিকে। আর হ্যাঁ ভাই, জোনটা আসলেই এই দিকে ছিল। আমি কিন্তু ওদিকেও পিছিয়ে অনেক দূর গেছিলাম, কিন্তু ওটা ভিডিওটা আর কি কাট করে দিছি, কারণ এতক্ষণ তোমরা দেখবে না।
যাই হোক, এই জায়গায় কিন্তু অনেক প্লেয়ার গাড়ি চালাইতেছে আর প্লেয়ার লোকেশনও আর কি ফাইটের শব্দ হইতেছে, কিন্তু কোথায় ওটা কিন্তু আমি বলতে পারতেছি না। যাই হোক, আমার একটু সেভ নিয়ে খেলতে হবে, কারণ আমার ভাই অনুভব করতে হবে যে এই জায়গায় প্লেয়ার আছে আর ওরে মারতে হবে, কারণ আমি লোকেশন দেখে জীবনেও ওরে মারতে পারবো না, কারণ লোকেশনই তো নাই আমার, ম্যাপটার যে লোকেশন ওটাই নাই। যে হোক, সামনে যেহেতু একটা প্লেয়ার ছিল, ওরে কিন্তু গাড়ি দিয়ে একটা ধাক্কা দিছি, আর দিয়ে কিন্তু ওরে ভাই এমপি ফোর্টি দিয়ে চাইপে ধরবো, তখন দেখতে যে গাড়ি নিয়ে কে আইতেছে, আর পাশেই দেখি ভাই গাড়ি নিয়ে যে আমার পাশে, আবার ওই সাইড দিয়ে কোন সাইড দিয়ে মারে এটাই বলতে পারতেছ না। যাই হোক, আমরা এই জায়গায় একটু কাভার নিয়ে মেডিকেট করে কিন্তু আমরা আমাদের গাড়িতে উঠে পড়ছি। যাক ভাই, গাড়িতে উঠলেও কোনো লাভ নেই, কারণ কে জানি এডাব্লিউএম চালাইতেছে, আমার ফায়ার দিতেছে, কিন্তু কোন জায়গাতে ওইটাও বলতে পারতেছ না। আর আমি এই সাইড, এই ভাই এই প্লেয়ারটা আমার এতক্ষণ ড্যামেজ দিতেছিল, দাঁড়াও ওরে তো মারবই। এ শিট, একটুর জন্য ধাক্কা দিতে পারিনি। যাই হোক গাইস, ওরে আমরা যে কোনো হোক যে আর কি যে কোনোভাবেই হোক ওরে আমরা মারবো। তোমরা এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভাই যারা লাইক করো না প্লিজ একটু লাইক লাইক করে দিও। দাঁড়াও এ ভাই, এর কাছেও এমপি ফোর্টি, আমার কাছে এমপি ফোর্টি। ভাই এই সাইড দিয়েও কোথা থেকে প্লেয়ার মারতেছে এটা আমি জানি না, তারপর আমার ভাই অনেক সেভ নিয়ে খেলতে হবে। আরে গাড়িটা ফুটাই দিছে ভাই, কি করবো, কোত্থেকে মারে ওইটাই বুঝতে পারতেছি না, লোকেশন তো দেখতেই পাইতেছি না ভাই, এত কষ্ট গেম খেলতে লোকেশন ছাড়া। এখনও এগারোটা প্লেয়ার এলাইভ আছে, আর এগারোটা প্লেয়ারকে যদি মারতে পারি আমাদের ম্যাচ ভুয়ে হইবে। আমরা চেষ্টা করবো যে এগারোটা প্লেয়ার আছে ওদেরকে মাইরে আমরা ম্যাচ ভুয়ে করার সর্বদা চেষ্টা করব। যাই হোক, সামনে একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা কিন্তু এডাব্লিউএম চালাইছিল ততক্ষণ আর কি তখন আমার উপরে। যাই হোক ভাই, ওরে কিন্তু আমরা মারার চেষ্টা করবো সর্বদা। যাই হোক, ওই কিন্তু রাশ করে দিছে আমার উপর, কোন জায়গায় দিয়ে রাশ করছে ওইটা আমি বলতে পারি না, না দেখলে বলতে পারতাম না। ওহ, মারাত্মক হেডশট ধরে মাইরে দিছে। যাই হোক, ওর ওই লুট বক্স থেকে আমরা হালকা একটু এমো নিয়ে নিলাম, আর এমো ছাড়া তো ভাই গেম চলে না। যাই হোক, আমরা একটু এই জায়গায় মেডিকেট করে নিই, কোথা থেকে কে যে মাইরে দেয় বলতেই পারি না, খুব ভয়ে আছি, কারণ এর আগে পাঁচ ছয়টা ম্যাচে মাইনাস খাইছি আমি। যাই হোক গাইস, আমরা এই রে ভাই এই জায়গায় ল্যান্ডমাইন পাতানো, ভাই প্লেয়ার ফাইট করতেছে কিন্তু কোথা দিয়ে ভাই বুঝতেছি না, যদি আমার উপর আক্রমণ করে দেয় আমি শেষ ভাই, কারণ লোকেশন নাই। যাই হোক, আমার একটু ফুল কভারে খেলতে হবে, আমার কাছে পাঁচটা ল্যান্ডমাইন আছে। যাই হোক, এই জায়গায় রাখা যাবে না, কারণ এখনও জোন অনেক বাকি, একটা ঘরের ভিতরে রাইখা বসবে অনেক পরে। ধরো আমি এদিক ওদিক জুম করে দেখতেছিলাম যে প্লেয়ার কই, তো একটা গাড়ি নিয়ে যাইতেছিল, আর মনস্টার ট্রাক্টরটা কিন্তু আমি ফাটাইয়ে দিই, ওরা একটু ড্যামেজ করে দিই। যাই হোক, আমরা এই ঘরে একটু সেভ আছি, কিন্তু পিছন দিয়ে যদি কেউ আসে সেভ একদম শেষ। ওই একটা প্লেয়ার, দাঁড়াও আমার কভারে যাইতে হবে। আরে ভাই এবার কি জানি পিছন থেকে মারে, এটা নিজের ভাই অনুভব করে খেলতে হবে, যে ম্যাপ ছাড়া অনুভব করেই খেলতে হবে যে কে কোন থেকে আর কি কোন জায়গা থেকে মারতেছে। দাঁড়াও, এখনও ষাটটা প্লেয়ার অ্যালাইভ আছে, ষাটটা প্লেয়ার আমার মাইরা ভুইয়া করতে হবে। তার ছাদের উপর একটা প্লেয়ার ভাই ওরে মারতেছি কিন্তু মরলো না। যে কোনো ব্যাপার না, আমরা এই ঘরের ভিতরে চলে যাই।
এই জায়গায় একটু ভাই হোল্ড করি, কারণ এখন যেহেতু এই ভাই একজন চলে আসে, দেখলাম ম্যাপ ছাড়া ভাই এত খেলা কষ্ট, এই জায়গা থেকে চলে আসে এটাও আমি দেখলাম না। তারা আমি জোন থেকে আগে সেফ জোনে চলে যাই, কারণ সেফ জোন না গেলে ভাই আমার জন্য একটা খারাপ অবস্থা হবে। এই ঘরে এই দুইটা প্লেয়ার আছে, একটা হেডশট, ও ভাই যা করে মারাত্মক হেডশট দিয়ে মাইরে দিছি। এই জায়গায় আরও একটা প্লেয়ার আছে, এই গাড়ি নিয়ে আইছে ভাই, দাঁড়াও ওর গাড়িটা ফুটাই দিই আমি। আমার কাছে অনেকগুলো গ্রেনেড ছিল, যাই হোক কিলটা অবশেষে পাইছি। আমাদের অলরেডি আটটা কিল হয়েছে, আর মাত্র দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, একটা ছাদের উপর আর একটা ওই ছাদে আর কি ঘরের ভিতরে। যাই হোক ওদের দুজনে যদি আমরা মারতে পারি আমাদের ম্যাচ কিন্তু ইজি ভুইয়া হয়ে যাবো। আমরা একটু হোল্ড করে খেলার চেষ্টা করব, কারণ আমাদের এই ম্যাচ ভুইয়া করতে হবে। দাঁড়াও, ওরা দুইজন যেহেতু ওই সাইড আছে, আমার একটু কভার নিয়ে খেলতে হবে। তোমরা এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা লাইক করো না ভাই প্লিজ একটু লাইক করে, আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো আশা করি তোমরা একবার হলেও ভাই চেষ্টা করবা যে ম্যাপ আর কি অফ কইরা একটা গেম প্লে করার চেষ্টা করো, দেখবা কেমন আর কি কতটা কঠিন। যাই হোক আমি অনেক চেষ্টার পর ভাই পারছি, এটা আমার কাছে অনেকই। যাই হোক দাঁড়াও, সামনে যেহেতু প্লেয়ার আছে আমার একটু হোল করে খেলতে হবে ভাই। দুইটা ঘরে, এই এক ঘরে ভাই দুইটা প্লেয়ার, পাঁচটা যেহেতু ল্যান্ডমাইন, আমি এই জায়গায় পাঁচটা ল্যান্ডমাইন রাখবো, কারণ উপর দিয়ে যদি একজন নামে ওই মরবে, আর জালনা দিয়ে যদি একজন লাফ দেয় ওইও মরবে। আমার একটু হোল করে খেলতে হবে এই জায়গায়। দাঁড়াও, দুইটা প্লেয়ার যেহেতু আছে দুজন নামবে আশা করি। ভাই গ্রেনেড মারে কি আবার আমার উপর তো মারতে পারবে না। যাই হোক আমি এই জায়গায় গ্রেনেড মাইরে দিই। দাঁড়াও, এই রে আমি ভাবছি ঘরের ভিতরে, সে গ্রেনেডটা একটু ভুল জায়গায় পড়ে গেছে, কোনো ব্যাপার না। আরে ভাই দুইটা প্লেয়ার নামে গেছে, দাঁড়াও আমার একটু মেডিকেট করে নিই। এই মেডিকেটটা করতে যাই ভাই আমি বাসটা খাই, দাঁড়াও প্যাক করে নিই। আরে ভাই এম টেন জাতা দিয়ে আমার মাইরে দিছে। যাই হোক গাইস কিছু করার নাই, যেহেতু মাইরে দিছে শুই নিয়ে উঠতে হয় নাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.